পরিসরে আলোচনা করার চেষ্টা করব। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিনের ফয়সালা হলো, আল্লাহ তাআলা ফরজ করেছেন, আল্লাহ তাআলার সিদ্ধান্ত হলো এই বান্দা মানুষ মানুষদেরকে তৈরি করেছেন আল্লাহ রাব্বুল আলামিন কিসের জন্য? শুধু আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে এই জন্য সৃষ্টি করেছেন, এই মানুষ আল্লাহ তাআলার ইবাদত করবে, ঠিক কিনা বলেন? এই মানুষ আল্লাহ তাআলার ইবাদত করবে। এ ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি মানুষ এবং জিন জাতি সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদতের জন্য। সেই ইবাদত করতে আমরা রাজি আছি তো ইনশাআল্লাহ? কে কে রাজি আছি আমরা মাওলা পাকের গোলামি করব? একটু হাত তুলে দেখা দেই ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করুন, হাত নামান। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ তাআলার ইবাদত করার পরে, আল্লাহ তাআলার দাসত্ব করার পরে এক নম্বরে তোমাদের দায়িত্ব যেটা হবে, এক নম্বরে তোমাদের দায়িত্ব হবে মা আর বাবার সাথে ভালো ব্যবহার করবা। এটা চাই তো আমরা, এটা কি আমরা চাই যে আমাদের ছেলে মেয়ে আমাদের সাথে ভালো ব্যবহার করুক? আমরা চাই কি চাই না? তাহলে এই আলোচনাটা কি হওয়ার দরকার আছে না নাই? কম না বেশি? কারণ আমরা চাই আপাতত পক্ষে আমার মনের মধ্যে স্বপ্ন যে বাংলাদেশের মধ্যে যেন বৃদ্ধাশ্রম বলতে কোনো শব্দ না থাকে, ঠিক কিনা বলেন? বৃদ্ধাশ্রম শব্দ যদি থাকে, আমার আপনার সন্তান যদি বৃদ্ধাশ্রমের সাথে পরিচয় হয়ে যায়, আমার আপনার সন্তান যদি বৃদ্ধাশ্রমের সাথে পরিচিত হয়ে যায়, ও মুসলমান, ক্ষতিটা আমার আপনারই হবে। মানুষের যৌবন কিন্তু চিরকাল থাকে না, এইটা মানুষ পছন্দ করে না, বৃদ্ধ হয়ে যাওয়া মানুষ পছন্দ করে না। মানুষ মনে করে যে আমার যৌবনটা চিরকাল থাক, কিন্তু আল্লাহ পাকের সিদ্ধান্ত মানুষ আস্তে আস্তে বৃদ্ধ হয়ে যায়। বৃদ্ধ হয়ে হয়ে যাওয়ার পরে মানুষের আগের যে কার্যক্ষমতা ছিল এই কার্যক্ষমতা থাকে না, মানুষ সবকিছু করতে পারে না। একজন বৃদ্ধ লোক চাইলে সবকিছু করতে পারে না, একজন বৃদ্ধ লোক সে কোনো ইনকাম রুজি করতে পারে না। ওই সময় তার ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক তার ছেলে অথবা মেয়েদের উপর তার নির্ভরশীল হতে হয়, ঠিক কিনা বলেন?
ওই সময় যদি আমার আপনার ছেলে আর মেয়ে যদি আমার আপনার দায়িত্ব না নেয়, তাহলে অনেক মানুষ দেখবেন শেষ বয়ের শেষ বয়সে রুকে শুকে একেবারে বিছানার মধ্যে পচে গলে তারপরে দুনিয়া থেকে বিদায় নেয়। বাবা বিছানার মধ্যে পয়সা গইলা, বিছানার মধ্যে রুকে শুকে কাতর হইয়া আহ ও শব্দ কইরা আর বলে, সন্তান রে আমারে দেখলি না, আমার সেবা করলি না রে, ওরে সন্তান, তোরে বড় আদর করতাম, তোরে বড় মহাব্বত কইরা মনের মধ্যে আশা লইয়া তোরে লালন পালন করলাম, তোরে বড় করলাম রে সন্তান, ও সন্তান আমারে দেখলি না। এই দীর্ঘ শ্বাস নিয়া যেই মা বাবা এই দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, এই যে সন্তানের উপরে এই মাতা পিতার এই বদদোয়া পড়ে, আল্লাহ রসুল বলেন যে এই মা সন্তান দুনিয়া থেকে ধ্বংস হয়ে যাও। নাউজুবিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদেরকে তৌফিক দেন, আমরা যাতে আমাদের মা বাবার খেদমত করতে পারি, ঠিক কিনা বলেন? মা বাবার খেদমত যারা করেছে, মা বাবার সাথে ভালো আচরণ যারা করেছে, তাদের উপকারিতাটা কি হয়েছে একটু ভালো করে শুনে নেও। ও মুসলমান, ও মুসলমান, আপনারা জানেন ওয়াইসুল করনী নামক একজন ব্যক্তি ছিল, নামটা শুনছেন তো? কি নাম বললাম? ওয়াইসুল করনী। আর ওয়াইসুল করনী নামক একজন লোক ব্যক্তি ছিল, সে হুজুরের জামানায় ছিল, তার বাড়ি ছিল ইয়ামেন শহরের কর্ণ অঞ্চলে, এই জন্য তার নাম হইল করণী, মানে করণ অঞ্চলের অধিবাসী, এই জন্য তার নাম হইল করণী। একদিন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে নিয়ে তিনি বসে আছেন। এবার হুজুর বলতেছে, ও সাহাবারা, এমন কিছু লোক আছে, এমন কিছু লোক আছে যাদেরকে সমাজের মানুষ মানুষ বইলাই মনে করে না। এমন মানুষ আছে না নাই? সমাজের মানুষ যাদেরকে মানুষ মনে করে না, যার কিছু টাকা হয়ে গেছে, যার কিছু উন্নতি হয়ে গেছে, যে শিক্ষিত লোক, বড় ডিগ্রির মালিক, যে বড় ধরনের অনেক জমি যার, অনেক বড় গৃহস্থীওয়ালা, যে যার গৃহস্থী নাই, যার ছোট গৃহস্থ তার গৃহস্থ মনে করে না, যার অনেক টাকা পয়সার মালিক, সে গরিব মানুষ সে মানুষই মনে করে না, শিক্ষিত লোক যে ও মূর্খরে মূর্খরে মানুষ বলতে মানুষই মনে করে না।
মালিক শ্রমিক রে মানুষ বইলা মূল্যায়ন করে না। এই যে একটা পরিস্থিতি, ও আমার সাহাবারা শোনো, যাদেরকে সমাজের মানুষ যাদেরকে মানুষ বইলাই মনে করে না, আমার উম্মতের মধ্যে এমন কিছু ব্যক্তি আছে যাদেরকে মানুষ মানুষই বইলা মনে করে না। এইরকম কিছু ব্যক্তি আছে যারা আল্লাহর কাছে হাত তুলতে দেরি করবে, কিন্তু আমার আল্লাহ রব্বুল আলামিন তাদের দোয়া কবুল করতে দেরি করে না। সুবহানাল্লাহ। সাহাবারা বলতেছে, হুজুর এইরকম মানুষ কি বর্তমান সময় আছে নাকি? হুজুর বললে, হ্যাঁ সাহাবারা আছে। সাহাবারা বলে, হুজুর সে কে? বলতেছে, সে তার বাড়ি ইয়ামেন শহরে, তার নাম ওয়াইস। এবার সাহাবারা বলতেছে, হুজুর এত বড় দাম তার, এত বড় মান তার। আবার হুজুর বলতেছে, সাহাবারা এই ওয়াইসের সাথে যদি তোমাদের দেখা হয় তাহলে তোমাদের জন্য দোয়া চায়া নিবা। কত বড় কথা। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই সকল সাহাবা যারা দুনিয়া তাইকায় জান্নাতের সার্টিফিকেট পাইল, এই জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত সাহাবাদেরকে বলতেছো, সাহাবারা ওয়াইজের সাথে যদি তোমাদের সাক্ষাৎ হয় তাহলে তোমাদের নাজাতের জন্য দোয়া চেয়ে নিও। কত বড় কথা। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চিন্তায় পড়ে গেলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক সময় এর মাঝে চলে গেল, হুজুরের ওফাত হয়ে গেল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি খেলাফতে বসলেন। তার খেলাফতের শেষ অবসরে এর মাঝে উমর শুধু ওয়াইসকে খোঁজাখুঁজি করে, কিন্তু ওয়াইস রে পায় না। একবার হজ্জের মৌসুমে সমস্ত হাজিদেরকে একত্রিত করে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ও হাজিরা, তোমরা ওয়াইস নামক কোন ব্যক্তিকে চিনো নাকি? এখন ব্যাপারটা বুঝেন, সাধারণ একটা পাগল লোক, জীর্ণ শীর্ণ মানুষ, সমাজের একেবারে সব চাইতে গরিব মানুষ, দেশের প্রধানমন্ত্রী যদি বলে যে লুৎফর রে চিনো নাকি, মানুষ মনে করবো যে কোন লুৎফর আবার, এর প্রধানমন্ত্রী খুঁজবো কি কারণে? আবার ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন যে তোমরা কেউ যে কথা বলতেছো না, কারণ কি? ওয়াইস নামক কি কোনো লোক নাই? একজন দাঁড়াইয়া বলতেছে, হ্যাঁ আমার অঞ্চলে একটা আছে, কিন্তু ওই লোকরে মনে হয় আপনি খুঁজতাছেন না।
এবার ওমর বলে যে হ্যাঁ, আমি ওই লোককেই খুঁজতেছি যার নাম ওয়াইস, তার বাড়ি কোন অঞ্চলে? ইয়ামেনের কোন অঞ্চলে? বলো তার পরিচয়। বলতেছে হ্যাঁ, সে এবার হজে আসছে, কিন্তু সে এখানে নাই, সে আরাফাতের ময়দানে। আরাফাতের ময়দানে যাইয়া ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর আর আলী যাইয়া দেখে যে একটা লোক দাঁড়ায়া নামাজ পড়তেছে, পরনের মধ্যে একটা সিরা পাঞ্জাবি, গায়ে একটা সিরা তালিযুক্ত চাদর, এই চাদর মুড়ি দিয়া এই সিরা একটা পাঞ্জাবি গায়ে দিয়া লোকটা নামাজ পড়তেছে। নামাজ শেষ করার পরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সালাম দিছে। সালাম দেয়া বলে, ভাই আপনার নাম কি? ওয়াইস। বলে হ্যাঁ। বলে যে হ্যাঁ, আমার নাম ওয়াইস, আপনারা কারা? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে যে আমি আমিরুল মুমিনিন ওমর, আমি ওমর। বলে হ্যাঁ ভাই ওমর, আপনারে চিনছি, আমার পরিচয় আপনারে কে দিছে? ওমর বলে যে হ্যাঁ ভাই, তোমার পরিচয় আমাদেরকে দিয়েছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও ভাই ওয়াইস, আমাদের নবী বলেছে যে তোমার সাথে যদি আমাদের দেখা হয় তাহলে তোমাদের কাছ থেকে, তোমার কাছ থেকে যেন আমরা দোয়া চেয়ে নেই। আমার নবী বলেছে, ওয়াইস তুমি আল্লাহর কাছে হাত তুলতে দেরি করবা, কিন্তু আমার আল্লাহ রব্বুল আলামিন তোমার হাত খালি ফিরাইয়া দিবে না। ও ভাই ওয়াইস, এবার বলো ভাই, কি কারণে তোমার এত দাম আর তোমার এত মান? তুমি তো কোনোদিন হুজুরের খেদমতেও আসো নাই, হুজুরের খেদমতে কোনোদিন আসলা না, হুজুরের সাথে দেখাও করলা না, হুজুরের কাছ থেকে একটা হাদিসও তুমি শুনলা না। এবার ওয়াইস বলে, ও ভাই ওমর শোনো, আমি হইলাম একজন টুকাই, আমি সারাদিন খেজুরের খেজুরের বীজ আমি কুড়াইয়া কুড়াইয়া এইগুলো একত্রিত কইরা বাজারে নিয়ে বিক্রি করি, এইগুলো দিয়ে আমি যা পাই তাই আমার মা আমার দুনিয়ার মধ্যে আমার আর কেউ নাই, আমার একটা বৃদ্ধ মা, আমার মারও আর কেউ নাই, এই মারে লইয়া আমি যা পাই তা নিয়ে আমি খাই, সংসার চালাই, এই জন্য আমি হুজুরের খেদমতে আসতে পারি নাই। আমার মা আমার জন্য দোয়া করেছে, সেই দোয়ার বরকতে আমার খবর বিশ্ব নবীর দরবারে পৌঁছে গেছে। তাহলে মায়ের দোয়া কি দরকার আছে না নাই? এটা কি মার সাথে কি ভালো ব্যবহার কইরা না খারাপ ব্যবহার কইরা? আমি আরো একটা ঘটনা বলবো, যেহেতু এবার আমরা এসে গেছি যে সমাজের মধ্যে এমন মানুষ আছে, দরিদ্র মানুষ, হত দরিদ্র মানুষ, সমাজের নিচু শ্রেণীর লোক, যারা সমাজের দিনমজুর, যারা শ্রমিক, খেটে খাওয়া মেহনতি মানুষ, যারা এদেরকে মানুষ মানুষ মনে করে না, ঠিক কিনা বলেন? এদের দাম যে আল্লাহর কাছে কত? ও মুসলমানেরা একটু শুনে নাও।
ও ধনী লোক যারা আছো, যারা বড় ধরনের শিক্ষিত লোক যারা আছো, যারা মালিক যারা আছো, তারা শুনে নাও, গরিব মানুষদের মূল্যায়ন আল্লাহর কাছে কত। এবার একজনের নাম বলবো, এবার আমি একজনের নাম বলবো, তার নাম হলো আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি। বলেন কি বলছি? আব্দুল্লাহ ইবনে আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি। এই আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি তিনি এত বড় আলেম ছিলেন যে ফিকাহের এমন কোন কিতাব নাই যেই কিতাবে আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি এর নাম নাই। তিনি অনেক বড় একজন আলেম। এই আব্দুল্লাহ ইবনে মুবারকের বাড়ি হইল মক্কাতে। বলেন কোথায়? মক্কাতে আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি এর বাড়ি। হঠাৎ করে মক্কার মধ্যে খরা এসে গেল। মক্কার মধ্যে খরা এসে যাওয়ার পরে মানুষ যদি বৃষ্টি না আসে, বৃষ্টি না আসলে মানুষ ইস্তিসকার নামাজ পড়ে। সকলেই খোলা ময়দানে চলে গেল, ইস্তিসকার নামাজ পড়তেছে। নামাজ পড়া সকলেই কান্দে আর দোয়া করে আল্লাহর কাছে, আল্লাহর কাছে দোয়া কইরা চোখের পানি ফালায়, কিন্তু কারো দোয়ায় কোনো কাম হয় না। বৃষ্টি।